নমস্কার, আপনারা দেখছেন PB news, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় ৫ লক্ষ টাকার নেশার ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার প্রদীপ কুমার দাস নামের এক কুখ্যাত নেশা পাচারকারী। ত্রিপুরার সর্বত্রই নেশা পাচারকারীদের উৎপাতে চিন্তিত হয়ে পড়েছে যুব সমাজের অভিভাবক মহল। নেশায় ধ্বংস হয়ে যাচ্ছে ত্রিপুরার যুব সমাজ। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং বর্তমান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নেশামুক্ত ত্রিপুরা গড়ার স্বপ্ন বাস্তবায়িত হতে দিচ্ছে না একাংশ নেশা পাচারকারীরা। এবার গোপন খবরের ভিত্তিতে বিএসএফ এবং আগরতলা অরুন্ধতী নগর থানার পুলিশের যৌথ উদ্যোগে নিশ্চিন্তপুর গজারিয়া ভারত বাংলাদেশ সংলগ্ন এলাকার কুখ্যাত নেশা পাচারকারী প্রদীপ কুমার দাস এবং আরেকজন নেশা পাচারকারী প্রচুর পরিমাণ নেশার ইয়াবা ট্যাবলেট নিয়ে বাংলাদেশে পাচার করতে নিয়ে যাওয়ার সময় পুলিশ এবং বিএসএফ জওয়ানরা নেশার ইয়াবা ট্যাবলেট সহ কুখ্যাত নেশা পাচারকারী প্রদীপ কুমার দাসকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পুলিশকে দেখে আরেকজন নেশা পাচারকারী পালিয়ে যেতে সক্ষম হয়। বাজেয়াপ্ত নেশার ইয়াবা ট্যাবলেটগুলি বাজার মূল্য আনুমানিক ৫ লক্ষ টাকার উপরে হবে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আগরতলা অরুন্ধতী নগর থানার ওসি বিজয় দাস। ধৃত নেশা পাচারকারী প্রদীপ কুমার দাসের সাথে এই নেশা পাচারে কে কে জড়িত রয়েছে, তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছেন ওসি বিজয় দাস।
আজকে ইনপুট অফ বিএসএফ নিশ্চিন্তপুর এবং এডিনগর থানার যৌথ উদ্যোগে একটা ইনফরমেশান আসে যে গজারিয়া ইন্দো বাংলা বর্ডারের কাছে কিছু ইয়াবা ট্যাবলেট দুইজন লোক পারাপারের উদ্দেশ্যে যাচ্ছে। সেই মোতাবেক আমরা এডিনগর থানার পুলিশ এবং বিএসএফ এম্বুশ পাতি এবং একজন লোককে আটক করতে সক্ষম হই। তাকে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে আমরা একটি প্লাস্টিকের প্যাকেট উদ্ধার করি, যার মধ্যে 32, 30টি ইবা ট্যাবলেটের প্যাকেট আমরা উদ্ধার করি, যেগুলো আমরা কাউন্ট করে প্রায় 6000 ইবা ট্যাবলেট উদ্ধার করি। এবং যে ব্যক্তি এগুলো নিয়ে যাচ্ছিল পারাপারের জন্য বাংলাদেশে, আমরা তাকেও আটক করি এবং তার বিরুদ্ধে একটি এনডিপিএস আইন আমরা ধারা মূলে একটি কেস নিয়ে তদন্ত শুরু করব।
Bureau report, PB news.
Annapurna Medical Hall, Chemist and Druggist, এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।